আলাইকুম আমার কৃষক বন্ধুরা, যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন তাদের আন্তরিক ভালোবাসা। তা আমরা অনেক কৃষক বন্ধুরাই কলাম পিস কিনতে চাই বাদাই করার জন্য, তা আজকে তাদের জন্য কলাম ভিডিও। এই যে আমরা কলাম যে বিক্রি করার জন্য যে পিস রাখছে, যে দেখেন যে এগুলো বিক্রি করব, এই পাকা পিস। অনেকে আমরা এগুলো সংগ্রহ করার জন্য কলাম, আর অনেকে ভাই ব্রাদার ফোন দিয়েছেন, তা তাদের জন্য কলাম আজকের এই প্রতিবেদন ভিডিও। তা আমরা আজ চলে আসছি, এই যে কৃষকরা দেন যে পিস, এই যে ঝনঝন করতেছে ভাই, এই যে ঝনঝন করতেছে, এইগুলো হচ্ছে পাকা পিস। এই দেন খোসা উঠতেছে, এই খোসা ওটা পিস মনে করবেন পাকা পিস। আর দেখেন এই যে পিসের কালারগুলো দেখেন, এইগুলো আপনি সাঙে সংগ্রহ করে রাখতে পারবেন। আর এইগুলো কলাম এই বিক্রি করার জন্য হাটে গেলে কলাম বাজার ছাড়া ও 50 টাকা 100 টাকা ও বেশি বিক্রি করা যায়। সেটার বিষয় নিয়ে কোনো আপনাদের মাঝে আমি যে ভিডিও আপলোড দিচ্ছি, এই দেখেন আপনাদের দেখাই সুন্দরভাবে।
বিকোনে মারতে দেন, বিকোনে মারতে।
দেখেন যে এইগুলো এটা কলাম হাইব্রিড জাতীয় পিস। তা এইগুলো কলাম এই এবার বছর নিতে খরার বছর কমা একটু কম হয়েছে, যে এরকম হয়েছে। তারপরে অনেকে কলাম আমরা এই পিস যারা কিনতে সংগ্রহ করতে চান, আজকে যে পিসের বাজার, আজকে কলাম 1600 টাকা বাজার গেছে উপরে, 1600 মাথা। তা অনেকে আমার কৃষক বন্ধুরা আমারে বলছেন, ভাই ইব্রাহিম ভাই ভালো পিস এই কিনতে চাই, কীরকম পিস করে ভাই? এই যে এরকম পিস, এই দেন অলরেডি যে খোসা উঠতেছে, এগুলো মনে করুন আপনি সাঙে সংগ্রহ করে রাখতে পারবেন। আর এইগুলো পচে কম। আর এইগুলোর দেন যে কালারগুলো দেন, পিসের কালারগুলো দেন ভাই, পিসের কালারগুলোর জন্যই করলাম পিসের এই ভালো দাম আসে, তাই পিসের কালারটাই হচ্ছে বড়। আর এইগুলো দেন কোনো ফাটা নেই। অনেকে আমার ভাই বলছেন ভাই ফাটা পিস না, এইগুলোর দেন যে ফাটা পিস নেই, আপনি এটা দেন যে এই গাদের ভিতর ফাটা পিস পাবেন না। তা আপনাদের দেখাই, এটা হচ্ছে আমাদের এই পিস বিক্রি করার জন্য কলম অলরেডি যে আমার এক কৃষক সে গোছা রাখছে, এগুলো কলম বিক্রি করবে। এই দেখেন এগুলো বিক্রি করার জন্য আমার অনেকে ভাই বেরাদার বলছেন, ইব্রাহিম ভাই পিস বাদাই করতে চাই, কীরকম পিস কিনবো ভাই? এই যে এরকম পিস কিনবো, এই দেন কালারটা দেন ভাই, পিসের কালার দিলে পরানটা জুরু আসে ভাই। এই যে এই কালারটা দেন, এই কালারগুলো পিস। আর এইগুলো মনে করবেন যে এগুলো যে খোসা টোসা উঠতেছে, এইগুলো মনে করবেন যে পিসের চাহিদা ও ব্যাপারীরা মনে করেন আপনি এগুলো যদি এরকম পিস কালারের পিস কিনতে চান, এগুলো কিনে নিয়ে গেলে কলাম পরে আপনি এইগুলোর চাহিদা করে ভালো ব্যাপারীরা কেনার জন্য। তারপর অনেক কৃষক বন্ধুরা যারা বাদাই করতে চান তারা অতি তাড়াতাড়ি আমাদের সাথে কেনেন। তা যারা কিনতে চান তারা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, আপনারা মেসেজ করতে পারেন, আমাদের সাথে কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমার কৃষক বন্ধুরা যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন সবাই ভালো থাকেন ইনশাআল্লাহ। আপনাদের দোয়া ভালো থাকবে। আসসালামু আলাইকুম।